আসলাম যে ভালো একটা মনের মানুষ পাওয়ার আশায়।
কিসের এত কষ্ট? খুব ভালো দরকার না অল্প ভালো হলেই চলবে?
অল্প ভালো হলে যথেষ্ট। ডাইল ভাত খেয়ে তার পাশে থাকতে পারলে আমার এটাই যথেষ্ট, অত ভালো চাই না।
ডাল ভাত খাওয়ালেই হবে, অন্য কিছু না খাওয়ালে চলবে তো?
জি। না, অন্য কিছু চাই না, শুধু ডাইল ভাত খেয়ে আমার পাশে থাকুক, আমিও তার পাশে থাকবার চাই।
না, দেখা যাচ্ছে যে বিয়ের পরে কয়েক দিছিলেন যে আমার নেকলেস দিতে হবে, আমার এটা দিতে হবে।
না ভাই, আমাকে গরিব মানুষ, অত শখ নাই নেকলেসের, আসে নাই।
তাই গরিব মানুষেরই তো শখ বেশি থাকে।
গরিব মানুষের শখ থাকলেও অত নাই ভাই, কোনো রকম ভাবে আমার পাশে থাকলে এই যথেষ্ট।
হুম, তাই।
জি, খালি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারবো, আমার পাশে থাকবে।
যাক। হুম হুম। তো এখন দেশের বাড়ি কই?
দেশের বাড়ি হচ্ছে নাটোরে, নাটোর সিংড়া।
নাটোরে। এখন কোথায় কি করো তুমি?
এখন ঢাকায় থেকে ঢাকায় কাজ বাজ করি।
ভালো তো, ঢাকায় থাকলে তো মেয়ে মানুষরা অল্প দিনই টাকার মালিক হয়ে যায়।
না ভাই, ওই রকম টাকা করতে গেলে অনেক কিছুই করান যায়, কিন্তু মরতে তো হবে একদিন, আল্লাহর কাছে হিসাব দিতে হবে যাইয়া। তো এখন না হইলে অল্প দিনে তাড়াতাড়ি বড় লোক হলাম, কিন্তু চিরকাল তো পড়ে রয়েছে এখনো। এই জন্য ভালোভাবে সৎ কামাই করে অল্পতে সন্তুষ্ট থাকার চেষ্টা করি।
তার সৎ কামাই করতে হলে পারে প্রতিবেদন করেও তো এটাও তো অসৎ টাকা।
এটা অসৎ টাকা ভাই না বলছেন আপনি ঠিক আছে, কিন্তু অসৎ আমি তো 10 জনের কাছ থেকে নিতেছি না যে 10 জন আমার সাহায্য করেন, আমি সাহায্যের আশায় প্রতিবেদনে আসিনি যে কেউ কিছু 500 1000 করে দেন আমি আমার বাচ্চা নিয়ে চলি।
ও আচ্ছা আচ্ছা।
আমার বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে, স্বামীর সঙ্গে তালাক হয়ে গেছে গা।
হুম।
কিন্তু আমি এটা চাই না যে আমাকে ভালোবাসে আমার পাশে থাকতে পারবে, পাশে থেকে আমাকে 2 টাকা দেখ, এটাই আমার কাছে শুকরিয়া। আর সাহায্য হিসাবে 10 লাখ টাকারও আমার লাভ নেই, এটা দরকার নেই, সাহায্যের দরকার নেই।
যাক, সাহায্য দরকার নেই।
আল্লাহ হাত ভালো রাখছে, খেটে খাইতে পারি, এই জন্য সাহায্য কিসের জন্য নিব।
যাক, ভালো কথা বলছেন। আপনার নাম কি যেন?
আমার নাম সৃষ্টি।
সৃষ্টি।
জি।
যাক, আপনি অনেক সুন্দর কথা বলছেন, ভালো লাগছে আপনার কথা বলে। আপনার বিয়ে হয়েছিল কতদিন আগে?
বিয়ে হয়েছে 4 বছর আগে, জামাইয়ের সাথে তালাক হয়ে গেছে।
জামাই কই? জামাইয়ের সাথে তালাক হইলে কেমনে? জামাইয়ের চাহিদা পূরণ করতে পারতেন না?
চাহিদা একটা মহিলা মানুষ সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যে একটা স্বামীরে সন্তুষ্ট রাখার জন্য, কিন্তু এখন কপালে কষ্ট থাকলে তো একভাবে না একভাবে হবেই।
হুম
জামাই তো মায়ের বুদ্ধি শুদ্ধ অনেক একটা মেয়ের সাথে সম্পর্ক করতে, আমার বাবা মা গরিব ছিল, আর্থিক সমস্যা বেশি দিতে পারতো না, এই জন্য যে ওর বাবা মা আরেক মেয়েকে ওর খালাতো বোন পছন্দ করছে, সম্পত্তি আছে তাই ওইখানে বিয়ে করাই দিছে। তো বিয়ে করাই দিছে, এটা আরেকটা বস এইদিকে তো একটু দেখবি, কোনো রকম সম্পর্ক আর আমার লগে রাখতে চায় না, তাই বাচ্চাকে নিয়ে তালাক নিয়ে এসে পড়ছে আমি নিজেই।
হুম হুম। আচ্ছা, তো যদি আপনার সাথে যোগাযোগ করে কেমনে কি করে বলতে পারবেন নাম্বারটা?
ফোন নাম্বার আছে? না, বলতে পারবো না।
তাহলে কেমনে কি? আচ্ছা, সৃষ্টি আপুর মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01925830853, 01925830853, 01925830853। দর্শকদের কিছু বলার আছে?
বলার আছে ভাই, আমি কোনো সাহায্য সহযোগিতার আশায় আসি না, কারো 10টা টাকাও আমি খাইতে চাই না। কেউ আমাকে ভালোবাসা পাশে থাকবে না, এতটুকু আসার জন্য বলার জন্যই প্রতিবেদনে আসা।
ঠিক আছে, ভালো থাক।